ছুটিতে বাড়ি যাচ্ছে এক বুড়ো সৈনিক। হেঁটে হেঁটে পা টাটাচ্ছে, খিদেও পেয়েছে। এক গ্রামে পৌঁছেই সে প্রথম কুঁড়েটার দরজায় টোকা দিল। দরজা খোলো গো, পথের লোক জিরিয়ে নেবে। দরজা খুলল এক বুড়ি, বলল, এসো এসো সৈনিক, দুটি মুখে তোলার মতো কিছু আছে গিন্নিমা? বুড়ির সবই ছিল, কিন্তু সৈনিককে খাওয়াতে মন উঠল না। ভান করলে যেন অনাথা অভাগা। কে আর বলি গো ভালো মানুষের পো, আমি নিজেই আজ এখনো কিছু মুখে তুলিনি, কিছুই নেই ঘরে। সৈনিক বলে, নেই যখন নেই, কি আর করা। হঠাৎ তার চোখে পড়ল বেঞ্চের তলায় একটা হাতল ভাঙা কুড়ুল। বলল, আর কিছু যখন নেই তখন ওই কুড়ুলটা দিয়ে জাউ বানানো যাক। বুড়ি হাঁ করে তাকিয়ে রইল। বলল, কুড়ুল দিয়ে যাও, সে আবার কেমন? দেখোই না, একটা পাত্র দাও তো। পাত্র নিয়ে এলো বুড়ি। সৈনিকটি কুড়ুলটা বেশ করে ধুয়ে পাত্রটায় রাখল, তারপর জল দিয়ে উনুনে চাপিয়ে দিল। বুড়ির চোখে একেবারে ছানা বড়া। একটা চামচ নিয়ে ঘট ঘট করে নাড়তে লাগলো সৈনিক। চেখে দেখল, বলল, এক্ষুনি হয়ে যাবে। ইস, একটু নুন যদি থাকতো। তা নুন আমার আছে বাপু। বুড়ি বলল, এই নাও। নুন দিয়ে আবার চেখে দেখল, ইস, এর মধ্যে এক মুঠো খুদ যদি পড়তো তাহলে আর দেখতে হতো না। বুড়ি ভাঁড়ার থেকে ছোট একটা থলে ভর্তি খুদ এনে দিল। তা নাও, যেমনটি দরকার তেমনি করেই রাঁধো। সৈনিকটি রাঁধছে তো রাঁধছে, খালি চামচে নাড়ছে আর থেকে থেকে চাখছে। বুড়ি আর সেদিক থেকে চোখ ফেরাতে পারে না। আহ, দিব্যি হয়েছে যাও, শুধু এই সঙ্গে একটু ঘি যদি পড়তো না তাহলে তোফা হতো। বুড়ি ঘিও জোগাড় করে আনলো, তৈরি হলো যাও। নাও, খেতে শুরু করো গিন্নিমা।
দুজনে মিলে খায়, প্রশংসা আর ধরে না। দেখো দেখি, ভাবতেই পারিনি যে কুড়ুল দিয়ে আবার এমন খাসা জাউ রাঁধা যায়। অবাক হয় বুড়ি। সৈনিকটি খেয়েই চলে আর মিটিমিটি হাসে।